পূজোর মুখে আবারও শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট, নৌকা ডিঙি করে চলছে যাতায়াত। দুর্গাপুজোর মুখে আবারও নতুন করে ঘাটালের শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। জলে ডুবেছে এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা, নৌকা ডিঙি করে চলছে যাতায়াত। ইতিমধ্যেই জল ঢুকছে ঘাটালের পৌরসভার পাঁচ, নয়, দশ নম্বর ওয়ার্ডে। যদিও কয়েকদিন আগেই শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত হয়েছিল ঘাটাল পৌর এলাকার বিস্তীর্ণ এলাকা। সেই জল কমে যাওয়ার কয়েকদিনের মধ্যেই পুজোর মুখে আবারও নতুন করে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। বন্যার জল আরও বাড়তে পারে, সেই আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন।
এই রাস্তাগুলো ডুবে যায়, কিন্তু আজকে দেখলাম ওই লেভেলে জল চলে এসেছে, কিন্তু এখানে জল এসে
জল বাড়ায়নি, কি হচ্ছে?
কীভাবে যাতায়াত করছেন আপনারা?
এই তো নেমে নেমে যাচ্ছি, কিসে যাবো?
আর কি সমস্যা হচ্ছে?
সমস্যা আবার কি খাবো, এই তো সমস্যা হবে, আবার কি হবে?
পুজোর মুখে তো বন্যা, খুবই সমস্যা, পানীয় জলের সমস্যা রয়েছে নাকি?
হুম, পানীয় জলের সমস্যা বেড়ে, জল এই বেড়ে গেলেই হবে।
এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি?
না, হয়নি, এবারে জলটা বাড়ছে, হয়তো হবে। এই আমাদের এই যে কিসে যাবো এসবো, এইসব খাওয়ারই তো সমস্যা হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম মেনকা ভৌমিক।
মেনকা
মেনকা ভৌমিক।
রাস্তা এটা বন্যার জল।
এই তো কিছুদিন আগে বন্যা হয়েছিল, জল তো কমেছে।
বন্যা হয়েছিল ওইরকম ছোটোখাটো, এই আবার আবার শেষ ছোটোখাটো হবে কি বড় হবে।
পূজার মুখে আবার বন্যা, কি সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, পূজার মুখে আবার বন্যা। সমস্যা তো যাতায়াতের অসুবিধা,
খুবই সমস্যা।
সমস্যা খুবই।
পুজোর মুখে নতুন করে।
পূজার মুখে নতুন করে আবার বন্যা।
কী নাম আপনার?
যুগল মান্না, গড়প্রতাপনগর।
বাড়ি?
বাদ বাকি আর আসেনি। ওই তো, ওইটাই তো মেন, ওইটা থেকেই তো আমার।